কত কত করে যে বড় করে জানে না।
আমাদের গার্মেন্টসের পোশাকাদি অপারেটর সব সুদক্ষ কারিগর যারা পোশাক তৈরি, সবাই লাইক শেয়ার করবেন। দেখেন আমাদের ইনচার্জ পর্যন্ত কাজ চেক করতেছে, দেখছেন? বস লাইভে কিছু কর না কেন? আপনি এত পরিশ্রম করেন, হ্যাঁ? আমার মালিক ভাই ওই যে ব্যস্ত, ডিস্ট্রিবিউশনে কাজ করে, ইলেকট্রিশিয়ানের কাজ করে, দেখছেন? কথাও কয় না কোনো মানুষের সাথে, কাজ কাজ আর কাজ, হ্যাঁ কাজ, শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। এই যে আমাদের সুলতানা ওভারলক অপারেটর, দেখছেন? কাজেই ব্যস্ত, কাজেই ব্যস্ত। আল্লাহ, সুলতানা আবার কাজকর্মের উপরে শেয়ার লাইক করবেন বেশি বেশি করে। হ্যাঁ, এই যে অপারেটর কাজ নিতে আসছে, কাজ আর কাজ, নানা আমার নানা ব্যস্ত অপারেটর, সব উড়া ধুরা কাজ, উড়া ধুরা কাজ, খালা ব্যস্ত। আল্লাহ আল্লাহ এদের হায়াত দারাজ করে দাও খোদা। কর্মে লিয়া কর্ম, কর্ম, সবাই কর্মর ব্যস্ত। কি ওটা ফেরত যাবে? আচ্ছা ঠিক আছে, সবাই বেশি বেশি শেয়ার লাইক করবেন। কাজ কাজ আর কাজ, দেখছেন কাজের অকারণ্য কাজ। আল্লাহ, এই যে আমাদের শাপলা মেন্ডিং ম্যান, আমাদের অপারেটর, অপারেটর, খোদা হাফেজ।